তো ফালা ফালাছে সিরিয়াসলি আমি খুব নিर्वাস আমি আনন্দে নার্ভাস আমি খুব উচ্ছসিত আমার মনে হয়েছে যে আমি কি বলবো আমি কিভাবে বোঝাবো আমার এই আনন্দ আমার উচ্ছ্বাস প্রকাশ করব আমি উচ্ছ্বাস প্রকাশ করতে পারছি না দেখেন জিপি সার্টিফিকেট এই যে সনদটা হচ্ছে এমন একটা সনদ যেটা আপনারা এতক্ষণ যে যেটা বলেছেন যে যেটা হচ্ছে যে এমন একটা আপনার বিশ্বব্যাপী আপনার প্রোডাক্টের গুণগত মান থেকে প্যাকেজিং থেকে শুরু করে ভোক্তার কাছে পৌঁছে দেওয়া সেটা স্বাস্থ্যকর কিনা সেটা সমস্ত কিছু কিন্তু এই জিএমপি সনদের উপর নির্ভর করে दैट मींस ওচ আপনি জিএমপি এই সনদ আমরা 18000 যখন যায় যখন সবাই যায় দেশের বাইরে এই যে বড় বড় স্টল গুলো দেখেন কসমেটিক্সের সেখানে কিন্তু দেখবেন লেখা থাকে জিএমপি সনদ এই যে বড় বড় ব্র্যান্ড আপনারা বলেন উইদাউট জিএমপি সনদ কিন্তু সেটা সেটা কিন্তু কেউ কেনে না আর সেটা এলাওও হয় না আর এই জিএমপি সনদের মধ্যেও দিয়ে কিন্তু যে এই যে পণ্যের গুণগত মান ইন্টারন্যাশনালি আমি ন্যাশনালি বলছি না যে ইন্টারন্যাশনালি যে গুণগত মানটা সেটা নিশ্চিত করে আপনি চাইলেই কিন্তু যে কোনো পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে আপনার কসমেটিক্স পণ্য স্কিন কেয়ার পণ্য আপনি ইন্টারন্যাশনালি এত বড় করে বিভিন্ন উন্নত দেশগুলোতে আপনি কিন্তু প্রেজেন্ট করতে পারবেন না আমরা যখন সিনেমার ক্ষেত্রে বলে থাকি যে ভাই গুণগত মান নিশ্চিত না হলে একটা ইংলিশ ছবির সাথে আপনার সিনেমা রাখবেই না সই দেবে না ব্যাপারটা ঠিক তেমনই আপনি ওয়ার্ল্ড ক্লাস সমস্ত ব্র্যান্ডের সাথে আপনি যখন থাইল্যান্ড যাচ্ছেন আপনি যখন দুবাই যাচ্ছেন আপনি সিঙ্গাপুর যাচ্ছেন আপনি আমেরিকা যাচ্ছেন ইউরোপ যাচ্ছেন যেই দেশগুলোতে যাচ্ছেন বড় বড় মলে যাচ্ছেন আমার দেশের সচ্ছল মানুষরা সেখান থেকে কিন্তু ভুরি ভুরি অনেক দাম দিয়ে কিন্তু এই জেএনপি সনদ আলা কসমেটিক্স কিনে নিয়ে আসেন বিকজ তিনি বিশ্বাস করছেন যে তার এই কসমেটিক্স তার জন্য হেলদি নিরাপদ সুরক্ষিত আদারওয়াইজ সেই সনদটাই পেত না জেএনপি সনদ হচ্ছে এমন ভ্যালুয়েশন ক্রিয়েট করে ইন্টারন্যাশনালি তো সেই জিএমপি সনদ আমরা যেমন পেয়েছি জিএমপি সনদ দিয়ে যে আপনার সিয়াম সকলেই জানে সকলেই বলছে সনদ নিয়ে আসলে এবং জিএমপি সনদ যে পেয়েছে শুধু এর মধ্যেই আমার এই আনন্দটা মানে আজকে জিএমপি সনদ পেয়েছি তার সাথে সাথে অলরেডি আমেরিকা অ্যান্ড ফিলিপাইন থেকে আমার কিন্তু রক্তটি অর্ডারও চলে এসেছে আমার রিমার্কের পণ্য কিন্তু অলরেডি আমেরিকার মতো দেশ যেখানে এত দামি ব্র্যান্ডের পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাস ইউরোপিয়ান ব্র্যান্ড আমেরিকান ব্র্যান্ড দামি ব্র্যান্ডের ছড়াছড়ি সেখানে আমার দেশে পণ্যের অর্ডার আমার ফিলিপাইনে আমেরিকায় অলরেডি আজকে অর্ডার কিন্তু আপনাদের সামনেই আমাদের আইবিডির এক্সিকিউটিভ ডিরেক্টর সাহেবের কাছে কিন্তু হস্তান্তর করব এবং শুধু এই দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ বিষয়টা থাকবে না অতি দ্রুতই আপনারা বিষয়টা দেখবেন যে কাউ ইংল্যান্ড ভ্যান দুবাই থাইল্যান্ড সিঙ্গাপুর মালয়েশিয়া যে সমস্ত উন্নত দেশগুলোর কথা বলেন সেই সমস্ত দেশগুলোতে খুব অতি দ্রুতই দেখবেন ছড়িয়ে গেছে আপনার ভালোবাসার রিমার্ক হারলেন এবং আমি বিশ্বাস করি যে সেই দিন বেশি আর ধরে নয় দেখুন আমার আমাদের দেশের সচ্ছল মানুষরা যে এই থাইল্যান্ড সিঙ্গাপুর দুবাই আমেরিকা ইউরোপ থেকে যে গিয়ে ভুরি ভুরি কসমেটিক্স কিনে নিয়ে আসেন বলেন এই দেশে কোনো অথেন্টিক উন্নত কসমেটিক্স বিশ্বমানের কসমেটিক্স পাওয়া যায় না ভুরি ভুরি কিনে নিয়ে আসেন সেই মানুষগুলো সেই দেশে গিয়েই খুব স্বল্প সময়ের মধ্যে দেখবেন যে সেই মানুষগুলো সেই দেশে গিয়েই রিমার্ট হারল্যান্ড স্টোরে ঢুকে তার বিদেশি বন্ধুকে রিমার খালেনের এই কসমেটিক স্কিন কেয়ার পণ্য দেখিয়ে বলবে এই দেখো এটা হচ্ছে আমার দেশের বিশ্বমানের পণ্য এটা নিয়ে প্রাউড করে বলবে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য সেটা প্রতিটি বাঙালি প্রতিটি বাংলাদেশি গর্ব করে বলবে যে এটা আমার দেশের বিশ্বমানের পণ্য কোম্পানি ডিরেক্টর আমার তো আমি বলবো আনন্দে আমি তো তখনই আদেগা আপ্রুত ছিলাম আমি আজকেও বলছিলাম যে দেখো আমি কথা বলতে পারবো না সড়ক পেয়েছি তার সাথে সাথে অর্ডারও পেয়েছে রপ্তানির এবং বাংলাদেশ থেকে কসমেটিক্স ওয়ার্ল্ড ক্লাস কসমেটিক্স জিএমপি সার্টিফাইড কসমেটিক্স সেটা আমরা কখনো রপ্তানি করব আমরা জিএনপি সনুদ পাবো বাংলাদেশের মতো একটা দেশ আমরা তো এটা কখনো ভাবতেও পারিনি এবং আমরা জিএনপি সনুদ এত দ্রুত পাবো এবং আমরা সেটা পুরো পৃথিবীর উন্নত দেশগুলোতে ছড়িয়ে যাব আমরা উন্নত দেশগুলোতে রপ্তানি করব এটাই প্রত্যেকটা বাংলাদেশের জন্য অত্যন্ত আনন্দের অত্যন্ত গর্বের আর এতদিন তো শুধু আপনারা শুনেছেন আমাদের সমস্ত আপনাদের ভালোবাসার সমস্ত স্টার সুপারস্টাররা বলেছেন যে রিমার্কের পণ্য হচ্ছে অথেন্টিক উন্নত পণ্য আর এখন থেকে বাংলাদেশের আমার বিশ্বাস এখন থেকে শুধু স্টার সুপারস্টারাই নয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষই বলবে রিমার্ক হার্লিনের পণ্য হচ্ছে অথেন্টিক শুধু উন্নত মানের নয় বিশ্বমানের পণ্য এবং আর কথা বলে রাখি আজকে থেকে দেখেন কিছু মানুষ আছে কিন্তু নেগেটিভ মানুষ যেমন হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট বাংলাদেশের তৈরি বাংলাদেশের তৈরি পণ্যকে সবসময় একটু নাক শিক্ষায় যে একটু তুচ্ছ তাচ্ছিল্য করে আমি আমার দেশের মানুষদের বলতে চাই আজকে থেকে সেই সমস্ত বাংলাদেশের যারা প্রোডাক্ট তুচ্ছ তাচ্ছিল্য করে বাংলাদেশের তৈরি প্রোডাক্ট তাদের নাকের উপর একটা তুফানি বক্সিন মেরে দেবেন এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি এই সমস্ত নেগেটিভ মানুষকে মানুষের জন্য এরকম তুফানি বক্সিনই দরকার তারা আসলে কখনো দেখতে পায় না যে আমার দেশ যে এগিয়ে যাচ্ছে আপনি তাদেরই গর্ব করে বলতে পারবেন তাদেরই জিএমপি সার্টিফিকেট এই যে সড়ক বের করে দেখিয়ে দিতে পারবেন নেট থেকে তাদেরই বলতে পারবেন আপনি গিয়ে যে দেখো যে আমার দেশেও তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য বিশ্বমানের কসমেটিক্স আমার এখন থাইল্যান্ড যেতে হবে না থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্য কিনবে থাইল্যান্ডের মানুষই আমার রিমার্কের পণ্যকে ভালোবাসবে আমার দুবাইতে যেতে হবে না আমার ইউরোপ আমেরিকায় যেতে হবে না এবং সেই দিন পুরো বিশ্বের মানুষ বলবে কথা বলে আমি আসলে আমার যে কত বড় একটা বাংলাদেশি হিসেবে ভুলে যান আমি রিমার্কের ডিরেক্টর রিমার্ক হারলেন ভুলে যান যে আমি শাকিব খান রিমার এর ডিরেক্টর